থাইল্যান্ডে আন্তর্জাতিক আসরে পাড়ি দিচ্ছে পায়েল, ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে অনুপ্রেরণার বার্তা। আন্তর্জাতিক পাওয়ার লিফটিং প্রতিযোগিতায় অংশ নিতে থাইল্যান্ডের উদ্দেশ্যে যাত্রার আগে শুক্রবার স্কুলের ছাত্রছাত্রী এবং অভিভাবকদের উদ্দেশ্যে এক অনুপ্রেরণামূলক বক্তব্য রাখলেন তরুণী ও খ্যাতনামা স্ট্রেংথ লিফটার Payal বর্মন। পায়েল বলেন, "ইচ্ছে থাকলে উপায় হয়। আমার স্বপ্ন ছিল আন্তর্জাতিক মঞ্চে দেশের হয়ে লড়াই করার। আজ সকলের সহযোগিতা এবং ঈশ্বরের আশীর্বাদে সেই স্বপ্ন পূরণের পথে এগোচ্ছি। ছোট ভাই বোনেরা, তোমরাও মন দিয়ে পড়াশোনা করো, খেলাধুলায় মন দাও, একদিন নিশ্চিত সাফল্য আসবে।" বিদ্যালয়ের ছাত্রছাত্রী, অভিভাবক ও শিক্ষকেরা পায়েলকে খাদা পরিয়ে সাদর অভ্যর্থনা জানান এবং তার যাত্রা সাফল্যের জন্য শুভকামনা জানান। বিদ্যালয়ের প্রধান শিক্ষক চিত্তরঞ্জন সরকার পায়েলের হাতে 1000 টাকার সম্মানমূলক সহায়তা তুলে দিয়ে বলেন, "সোনার সন্তান যেন সোনা জিতে আনে, এই আশীর্বাদ রইল।" উল্লেখ্য, আর্থিক সংকট সত্ত্বেও পায়েলের এই যাত্রায় এগিয়ে এসেছে Khabarer Ghanta এবং বহু শুভাকাঙ্ক্ষী। পায়েলের সঙ্গে আগামী 15ই জুলাই আন্তর্জাতিক মানের স্ট্রেংথ লিফটার শর্মিষ্ঠা লাহিড়ীও শিলিগুড়ি থেকে থাইল্যান্ডের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। শর্মিষ্ঠা লাহিড়ীর আশ্রয়ে থেকেই পায়েল নিজের জীবন যুদ্ধ চালিয়ে যাচ্ছেন, ক্রীড়াক্ষেত্রকে সামনে রেখে এগিয়ে চলছেন। শর্মিষ্ঠা লাহিড়ী ও পায়েল বর্মন দুজনেই জানিয়েছেন, তারা থাইল্যান্ডের মাটিতে বাংলার এবং ভারতের সুনাম বিশ্ব দরবারে তুলে ধরার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন।
আছে যারা এই ব্যাপারে জানে, তোমরা হয়তো এখন ছোট, এতটা জানো না এই জিম ব্যাপারটা কি বা ওয়েট লিফটিং, পাওয়ার লিফটিং ব্যাপারটা কি। এটা হচ্ছে জিমে গিয়ে যত ওয়েট তুলতে হয়, ওয়েট মানে হচ্ছে লোহার। তো এই খেলাটা নিয়ে মানে
Today, the 10th World Strength Lifting Champion 2023, Srimati Payal Barman, has been invited in our school and she came. She gave a valuable speech for the students so that they can win and be successful in their life. We pray to the God that Srimati Payal Barman will win the gold medal in Thailand in the international competition and might shine her name in the country and international level. Thank you.